আজ আমি পৃথিবীর সবথেকে সহজ পদ্ধতিতে কিভাবে ঘরেতেই মতিচুর লাড্ডু বানিয়ে নিতে পারেন সেই রেসিপি শেয়ার করব। একদম দোকানের মতো টেক্সচার হবে, স্বাদে তো দোকানের থেকেও বেশি স্বাদের হবে আপনি যদি ঘরে এভাবে বানিয়ে নেন। আগে স্ট্রেনারের মধ্যে নিয়ে ঝেড়ে ঝেড়ে অনেকক্ষণ ধরে মতিচুর লাড্ডু বানাতে হতো, কিন্তু এইভাবে যদি আপনি আমার এই রেসিপিটা ফলো করে বানান, ইনস্ট্যান্ট 10 থেকে 12 মিনিটের মধ্যে অনেকগুলো মতিচুর লাড্ডু আপনি ঘরেতেই তৈরি করে নিতে পারেন। খুব বেশি জিনিসও লাগে না, খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়, দুর্দান্ত স্বাদের হয় খেতে। নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেল ও পেজে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। একদম দানেদার টেক্সচারের হবে, খেতে খুব সুন্দর লাগে। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটা স্ট্রেনার নিয়েছি, এখানে এক বাটি বেসন নিয়েছি। এটা একটু স্ট্রেনারের মধ্যে দিয়ে একটু ঝেড়ে নেব। আরও হাফ বাটি নিলাম, মানে দেড় বাটি আমি এখানে বেসন নিয়েছি। একটু স্ট্রেনারের মধ্যে এটা পাশ করিয়ে নিলে এটা বেসনটা একদম ঝরঝরে থাকবে, কোনো লাম্পস থাকবে না। বর্ষাকাল তো, আর এমনিও যদি কোনো লাম্পস থাকে বা দলা থাকে সেটা থাকবে না, বেসনটা একদম ফ্লাফি হয়ে যাবে, নরম হয়ে যাবে। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন একদম হালকা হয়ে গেছে, এভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর করে এটা ঝাড়া হয়ে গেছে, সুন্দর ঝরঝরে হয়ে থাকবে। 3/4 চামচ মতো আমি এখানে নুন দিলাম, আর বেকিং এটা সোডা দিয়েছি 3/4 চামচের মতনই দিলাম। একটা স্ট্রেনারের মধ্যে করে এটা দিয়ে দেবো, তাহলে সুন্দরভাবে এটা মিশে যাবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে এর মধ্যে জল দেবো, অল্প করে দেবো, একবারে বেশি জল দিয়ে দেবেন না, তাহলে ব্যাটারটা ঠিক তৈরি হবে না। কারণ এই ব্যাটারটা খুব বেশি ঠিক হবে না, আবার একদম খুব বেশি পাতলা হবে না, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে এটা একটু গুলবো। ইউটিউবের সকল বন্ধুদের বলবো ভিডিওটা দেখতে দেখতে ডান দিকে যে হাইপটা আছে ওটা একটু করে দিয়ে সকলে প্লিজ। ভালো করে এটা মিশিয়ে নিলাম। এটা এভাবে মিশিয়ে দেখুন এরকম ঘনত্বের আছে এখন। এটা মিনিমাম 5 মিনিটের মতো রেস্টে একটু ঢাকা দিয়ে রেখে দেব। সময় যদি না থাকে 5 মিনিট রাখবেন, সময় থাকলে 7 থেকে 10 মিনিটও রাখতে পারেন। 5 মিনিট রাখার পরে আমি এটা 5 মিনিটই রেখেছিলাম। এরপর এটা ঢাকা খুলে নিলাম। ঘনত্বটা দেখুন এখন একটু সেট হয়ে গেছে। ওর মধ্যে আরও অল্প 3 থেকে 4 চামচের মতো আমি এটা জল দেব।
ভালো করে মিশিয়ে নেব। খুব অল্প জিনিস দিয়ে অনেকগুলো লাড্ডু এটাতেই তৈরি হয়ে যাবে। দেখুন ঘনত্বটা এরকম হবে, একদম খুব বেশি ঠিক নাই, আবার খুব বেশি পোরিং, খুব বেশি রানিংও নাই, এরকম ঘনত্বের হবে এটা ব্যাটারটা। সুন্দরভাবে স্মুথভাবে ব্যাটারটা হয়ে গেছে। আমি এখানে একটা প্যান নিয়েছি, ফ্রাইং প্যানের মধ্যে রিফাইন অয়েল দিলাম। আপনারা চাইলে ঘি দিয়েও বানাতে পারেন। আমি এখানে রিফাইন অয়েল নিয়েছি। তেলটা গরম হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখেছি। আর যে বেসনের মিশ্রণটা নিয়েছিলাম ওটা থেকে অল্প অল্প করে নিয়ে এরকম র্যান্ডামলি দিয়ে দিলাম, কোনো শেপের দিইনি, এরকম র্যান্ডাম দিয়ে দিয়ে দিলাম। এটা আপনি ঘরে তৈরি করবেন, অনেক বেশি টেস্টি হবে, কারণ তেলটা আপনার নিজের পছন্দের মতো। দোকানে আমরা যেটা খাই সেটা আমরা জানি না কী তেল, কত দিনের তেল, কতবার ভাজা হয়েছে ওই তেলটা, একদম আনহেলদি তেল থাকে। আপনি যেহেতু ঘরে বানাবেন, আপনি জানেন আপনার জন্য কোন তেলটা ভালো, সেই তেলটাই আপনি ইউজ করেন, সেই তেল দিয়ে বানাবেন। তাহলে ঘরে বানালে অনেক বেশি এটা হেলদি হবে, টেস্টি তো হবেই। এটা দেওয়ার পরে 1 মিনিট কোনো ডিস্টার্ব করবো না, 1 মিনিট পর এটা উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। লো ফ্লেমেতে ভাজবো, কোনো কালার হওয়ার দরকার নেই, লাল ব্রাউন ডার্ক ব্রাউন কিছুই হতে হবে না, শুধু 1-1.5 মিনিটের মতো উল্টে পাল্টে এটা দেখুন এরকমভাবে ভেজে নিয়েছি। কালার চেঞ্জ হবে না, শুধু এরকম ইয়েলো কালার, বেসনের যে কালার সে কালারই থাকবে। শুধু এটা এভাবে উল্টে পাল্টে 1.5 মিনিট 1.5 মিনিট 1-1.5 মিনিটের মতো করে ভেজে নিয়েছি। খুব হেলদিভাবে ঘরে যে কোনো জিনিস তৈরি করলে অনেক হেলদি হয়। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, যদি ফেসবুকের পেজ থেকে দেখেন পেজটা ফলো করে সঙ্গে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আমি আগের ব্যাচটা যেটা ওটা বড়ার মতো করে দিয়েছিলাম, আর এটা একটা লম্বা লম্বা করে দিয়ে দিলাম। আপনি র্যান্ডামলি দিয়েও করতে পারেন, বা আগে ব্যাচটা যেটা গোল গোল করে বানিয়েছিলাম অমন করেও করতে পারেন, বা এরকম লম্বা লম্বা করেও দিতে পারেন। আমি তিন রকম দেখিয়ে দিলাম, আপনার কাছে যেটা সুবিধাজনক মনে হবে আপনি সেভাবেই করে নেবেন। একটু লম্বা লম্বা করে দিয়ে 1 মিনিটের মতো রেখে উল্টে পাল্টে হালকা ভেজে নেব কালার আসার আগে পর্যন্ত। সকলকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবগুলো এভাবে তুলে নিলাম। দেখুন আমি 1.5 বাটির মতো বেসন নিয়েছিলাম, তার থেকে এতগুলো তৈরি হয়েছে। সবগুলোই ভেজে নিয়েছি। আর এগুলো এত ক্রিস্পি হয় না, এগুলো এমনি শুকনো এমনি শুধু শুধু খেতেও বেশ ভালো লাগবে, চা কফির সঙ্গেও ভালো লাগবে, বা এমনি শুধু শুধু খেতেও একদম কুড়মুড়ে ক্রিস্পি মতো হয়ে থাকে, খুব ভালো লাগে খেতে। এটা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এখন একটা বড় মিক্সি জার নিয়ে এটা একটু টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দেব।
একদম ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়, অনেকক্ষণ ধরে করতে হবে না। জারটা ভরে গেছে তাই দুবারে আমি করে নেবো। ঢাকা দিয়ে এটা একটু পিষে নেবো, তবে একদমই পাউডার করবেন না। দানা দানা সুজি বা নুন যেমন দানা দানা থাকে দেখুন ওরকম টেক্সচারের হবে। একদম বেশি এটা চালিয়ে চালিয়ে একদম পাউডার করে দেবেন না, তাহলে মতিচুরের টেক্সচারটা কিন্তু আসবে না। সবথেকে ইম্পর্টেন্ট এটা স্টেপ হচ্ছে একদম দানা, দেখুন মনে হচ্ছে যেন মিহিদানার মতো আছে এটা। বা পালস মোডে 1 থেকে 2 সেকেন্ডের মতো ঘুরিয়ে নিলেও এরকম দানা দানা হয়ে যাবে। বেশি ঘোরাবেন না, অল্প একটু ঘুরিয়ে দেখে নেবেন বারবার খুলে। যেমন নুন হয়, সুজি হয়, মিহিদানা হয়, ওরকম দানা দানা মতো থাকবে। আর এগুলো চিনি অ্যাবজর্ব মানে চিনির রস অ্যাবজর্ব করে আরও ফুলে যাবে। আমি এখানে দেড় বাটি, এই বাটিরই দেড় বাটির মতো বেসন নিয়েছিলাম, ওই বাটিরই এক বাটি আমি চিনি নিলাম। যদি আপনারা দোকানের মতো মিষ্টিটা পছন্দ করেন তাহলে যতটা বেসন ততটা চিনি নেবেন। আমি চিনিটা একটু পরিমাণটা একটু মিষ্টিটা কম রাখতে চেয়েছি, তাই আমি এক বাটি চিনি নিলাম। আর এক বাটি চিনির জন্য আমি এখানে দেড় বাটি জল নিলাম। এই রেশিওটা ঠিক রাখবেন, তাহলে একদম পারফেক্টভাবেই তৈরি হবে। দেড় বাটি বেসনের জন্য আমি এক বাটি চিনি নিয়েছি, আর এক বাটি চিনির জন্য দেড় বাটি আমি জল নিয়েছি। এখানে চিনিটা একটু মেল্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করা আছে, মিডিয়াম করে মেল্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে একটা রস তৈরি করব। রসটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব মোটাও হবে না, একটা একতার বা একটু ঠিক ঠিক মতো চটচটে মতো হবে। একদম পাতলা রস হলেও কিন্তু হবে না, এরকম একটু চটচটে মতো হবে, একটা তার মতো উঠে আসবে, ওরকম পর্যন্ত রসটা বানিয়ে নেব। দেখুন এরকম টাইপের হবে একটু। আমি এখানে ছোটো এলাচ গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দিলাম। আপনি চাইলে ছোটো এলাচ এমনি থেতো করে বা ভেঙেও দিতে পারেন, তবে গুঁড়ো করে দিলে চেষ্টা করবেন ইনস্ট্যান্ট যেন গুঁড়োটা তখনই করে দেবেন, তাহলে ফ্লেভারটা স্ট্রং থাকবে। চিনির রসটা যাতে ক্রিস্টালাইজ না হয়ে যায় বা জমে না যায় তাই জন্য আমি একটু লেবুর রস দিলাম। একটা বীজ পড়ে গেছিলো, উঠিয়ে নিলাম। লেবুর পরিবর্তে আপনি ভিনিগারও দিতে পারেন, ভালো করে মিশিয়ে নিলাম। আর মতিচুরের লাড্ডু অনেক দোকানে একটু কেসর কালারের হয় বা অরেঞ্জ কালারের হয়। আমি এখানে কেসর ফুড কালার দিলাম। আপনার কাছে যদি অরেঞ্জ ফুড কালার থাকে আপনি সেটাও দিতে পারেন, বা ফুড কালার নাও দিতে পারেন, এটা টোটালি অপশানাল। ফুড কালার ছাড়াও টেস্টের কোনো হেরফেরই হবে না। আমি এখানে অল্প একটু কেশর কালার দিয়েছি, আপনারা না চাইলে না দেবেন। ভালো করে মিশিয়ে দিলাম। সে সঙ্গে 2 থেকে 3 চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। খুব সুন্দর তৈরি হয়েছে এটা। আর যে বেসনের মিশ্রণটা আছে যেটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, অল্প অল্প করে ওটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রাখা আছে। এটা দেওয়ার পর আপনি যেন ভয় পেয়ে যাবেন না যে এটা এত লিকুইড আছে, কারণ বেসনটা অনেকটা রস অ্যাবজর্ব করবে, একদম ফুলে যাবে আর ওটা একদম ডো ফর্মে চলে আসবে। শুধু রেশিওটা যদি ঠিক থাকে একদম পারফেক্ট তৈরি হবে। আমি এখানে 1.5 কাপ বেসনের জন্য 1.5 কাপ না সরি 1.5 বাটি বেসনের জন্য এক বাটি চিনি নিয়েছি। আমি এখানে একটু মেলান সিড, চার মগজ বা মগজদানা যেটাই বলেন, একটু রোস্ট করে নিলাম, ড্রাই রোস্ট করে নিলাম। একটু ফ্লেভারটা বা একটু ক্রিস্পি হয়ে যাবে আর মেলান সিডের যে একটা ফ্লেভার থাকে সেটা অনেকটা এনহ্যান্স হয়ে যাবে। 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে একটু গরম তাওয়ার প্যানের মধ্যে আমি একটু নেড়ে নিয়েছি। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যে কোনো ড্রাই ফ্রুটসই দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন পুরো রসটা অ্যাবজর্ব হয়ে গেছে। এক বাটি চিনি দিয়েছিলাম, তার জন্য আমি 1.5 বাটি জল দিয়েছি আর 1.5 বাটি আমি এখানে বেসন দিয়েছিলাম। আমি মিষ্টির পরিমাণটা একটু কম রেখেছি। আপনারা যদি দোকানের মতো মিষ্টি রাখতে চান তাহলে একদম বেসন আর চিনি সেম সেম দেবেন। এটা গ্যাস থেকে নামিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে একটু রেখে দেবো। ঠান্ডা হলে মোটামুটি ধরা যাবে, এরকম ঠান্ডা হলে লাড্ডুর মুখে তো পাকিয়ে নেব। দেখুন পুরোটা একদম রসটা অ্যাবজর্ব হয়ে গেছে, সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। এর থেকে অল্প অল্প পোর্শন নিয়ে আমি লাড্ডুর মতো করে নেব। লাড্ডুর শেপ আর সাইজটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করতে পারেন। দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এভাবে সমস্ত লাড্ডুগুলো তৈরি। আমি উপরে একটু সানফ্লাওয়ার সিড দিয়ে দিলাম। আপনি যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে এটা গার্নিশ করতে পারেন। ঘরে তৈরি করলে জিনিস অনেক বেশি হেলদি হয়, তেলটা ভালো থাকে আপনার ঘরে। সবথেকে ইম্পর্টেন্ট যেটা, তেল ভালো থাকে, চিনির পরিমাণটাও ঠিক থাকে। আপনি আপনার ইচ্ছা মতো কম বেশি করতে পারেন। চিনির পরিবর্তে আপনি মিষ্টি দিতে পারেন বা সুগার ফ্রিও দিতে পারেন। দেখুন লাড্ডুগুলো সুন্দর তৈরি হয়ে গেছে। আমি এখানে 1.5 কাপ বেসন নিয়েছি আর 1 কাপ চিনি নিয়েছি, তাতে 25টার মতো, 25-26টার মতো আমার লাড্ডু তৈরি হয়ে গেছে। আমাদের এখানে লাড্ডু কিলোতে মিষ্টি কিলোতে বিক্রি হয়, তাই 1 কিলোতে মোটামুটি এরকম সাইজের 20টার মতো আসে, যার রেট মোটামুটি 600 থেকে 800-র মতো হয়। এরকম ডিসপোজাল যে কাপ ডিশ পাওয়া যায়, ওখানে মিষ্টি রাখারই এরকম পাওয়া যায়। এগুলো আমার কাছে ছিল, আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু দোকানের মতো লুক দেওয়ার জন্য। আপনার কাছে থাকলে দেবেন, নাহলে এটা টোটালি অপশানাল। দেখুন এভাবে সাজিয়ে দিলাম। দেখুন তো, এভাবে যদি আপনি অতিথি এলে দেন, কেউ কি বলতে পারবে যেটা আপনি দোকান থেকে কিনেছেন না নিজে বাড়িতে নিজের হাতে তৈরি করেছেন? আর খেতে তো দোকানের থেকে অনেক বেশি ভালো হবে, অনেক বেশি হেলদি হবে, অনেক বেশি ভালো হবে। একদম দোকানের মতো টেক্সচারের, দোকানের থেকেও ভালো স্বাদে ঘরেতেই মতিচুরের লাড্ডু আপনি বানিয়ে নিতে পারেন। এই লাড্ডুটা আমাদের এখানে 600 থেকে 800 টাকা কিলো নেয়। একটু ভালো ব্র্যান্ডের ভালো দোকানে নিলে 800 টাকার মতো কিলো নেয়। 1 কিলোতে 20টার মতো আসে। আমার এখানে 25টা তৈরি হয়ে গেছে। তাহলে ভাবুন তো, 1.5 কাপ ময়দার 1 কাপ চিনি দিয়ে আমি 800 থেকে 900 টাকা সেভ করতে পেরেছি। দেখুন টেক্সচারটা দেখুন, একদম দানাদার একদম হবে, দোকানের মতনই টেক্সচারে তৈরি হয়, নরম মুলায়ম। ঘি দেওয়া আছে, ঘিয়ের পরিমাণটা আপনি চাইলে বাড়াতে পারেন। ফ্লেভারও খুব সুন্দর আসে।
খুব সুন্দরভাবে ঘরে তৈরি করে নিতে পারেন। একবার যদি আপনি এভাবে ঘরে বানান তখন আর বাইরে বানাতে ইচ্ছাই করবে না। সামনে জন্মাষ্টামী, এইভাবেই লাড্ডু বানিয়ে বালগোপালেরকে নিবেদন করতে পারেন। বালগোপালের যে কোনো লাড্ডুই অত্যন্ত প্রিয়। এভাবে আপনি হাতে বানিয়ে ভালোবেসে বানিয়ে গোপালকে, ভগবানকে নিবেদন করলে উনি অত্যন্ত খুশি হবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। দুর্দান্ত স্বাদের আর অনেকটা হেলদি মতিচুর লাড্ডু এভাবে খুব অল্প সময় ঘরে তৈরি করে নিতে পারেন। খেতে দুর্দান্ত লাগে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনে পাশে পাবে আশা নিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।